চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে ফার্মেসিতে আগুন দেওয়ার ঘটনায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। এই ঘটনায় থানায় পাল্টাপাল্টি অভিযোগ দায়ের করেছেন উভয় পক্ষ। ভুক্তভোগী মোহাম্মদ আব্দুল হান্নান শিবগঞ্জ থানায় দায়ের করা এজাহারে উল্লেখ করেন, দীর্ঘদিন ধরে প্রতিবেশীদের সঙ্গে জমিজমা নিয়ে বিরোধ চলে আসছে। এর জের ধরে গত সাতাশে আগস্ট রাত নয়টার দিকে প্রতিপক্ষরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তার ফার্মেসি দোকানে হামলা চালায়। তাকে এলোপাতাড়ি মারধর করে গুরুতর জখম এবং দোকান থেকে নগদ ত্রিশ হাজার পাঁচশো টাকা লুট করে নিয়ে যায় বলে অভিযোগ করেন তিনি। হান্নান আরও জানান, পরদিন আটাশে আগস্ট রাত আনুমানিক তিনটার দিকে প্রতিপক্ষরা তার কাঠের দোকানে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। এতে দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয় এবং প্রায় এক লাখ টাকার ক্ষতি সাধিত হয় বলে দাবি করেন তিনি। এদিকে অপরপক্ষের প্রবীণ ব্যক্তি মোহাম্মদ আব্দুর রশিদ বিশ্বাস পাল্টা অভিযোগের দাবি করেন, হান্নান নিজেই পূর্ব পরিকল্পিতভাবে দোকানে আগুন লাগিয়ে তাদের উপর মিথ্যা মামলা করার চেষ্টা করছে। অভিযোগে তিনি উল্লেখ করেন, দু হাজার বিশ সালেও একইভাবে হান্নান নিজ দোকানে আগুন লাগিয়ে প্রতিপক্ষকে ফাঁসানোর চেষ্টা করেছিলেন। সে সময় পুলিশ তদন্ত করে কোনো প্রমাণ না পাওয়ায় আদালতে প্রতিবেদন জমা দেয়। রশিদ বিশ্বাসের অভিযোগ, এবারের ঘটনাতেও হান্নান ও তার সহযোগীরা নিজেদের দোকানে আগুন দিয়ে তাদের হয়রানি ও সামাজিকভাবে হেয় করার চেষ্টা করছে। স্থানীয় সূত্র জানায়, একই পরিবারের দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে জমিজমা নিয়ে বিরোধ চলছিল। ঔষধের দোকানে আগুন দেওয়াকে কেন্দ্র করে সাম্প্রতিক এই ঘটনা এলাকায় নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। এ বিষয়ে শিবগঞ্জ থানার officer in charge O C Golam Kibria বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি খারিজ করেছি জমি, আমার জমি ওই লিগে আমার বড় ভাই আর বড় ভাতিজারা দোকান পাস করে দিলে, জমি খারিজ করেছে। তো রাতে করেছে, ওরা রাতে করলে বাড়ি ভেঙে দেবো, তো দোকান ভেঙে দেবো, সবই ভেঙে দেবো, তো ওরাই ই করছে। আর যেদিন থেকে লেসি সেদিন থেকে বাড়ি ভাঙবো, তারই করবো, এসে ওরা মার্কেট দিবে, এখান থেকে দোকান উঠালে।
এলে আমি বলতে পারবো না দাদা, আমরা রাত তিনটার সময় ঘটনা, আমার বাড়ি এখান থেকে এক মাইল দূরে, আমি কিছুই বলতে পারবো না। পুরা চেয়ার টেয়ার, ক্যাশ চেয়ার ম্যাশিয়ার, ক্যাশ ট্যাশ, টিভি টাভি আর বক্স টক্স দেওয়া পুরা সম্পূর্ণ।
আমরা যখন ঘুমিয়ে থাকি অবস্থায় রাত তিনটার দিকে আমার তাহতো ভাই ছাদের উপরে উঠেছিল, আগুন দেখে ওই চেঁচে চলে যাচ্ছে, এই বিল্টু তোর ঘরে দোকানে আগুন লেগেছে, দোকানে আগুন দেখে যে খুলে দেখছি তো ধাঁ ধাঁ করে আগুন জ্বলছে। পানি ডললে যে সবাই মিলে আগুন নিমা নিমার চেষ্টা করছি, আমার তাহতো ভাই আরও আমার পাড়া পড়শি সবাই এসে, কিন্তু ওর পরিবার থেকে কেউ আসেনি, ওর দোকানে আগুন জ্বলছে কেউ আসেনি। এটাই হলো সঠিক। আর এর আগে বিগত দিনে বিশ বিশ সালে আপনার আগুন লাগাচ্ছে, আমার এর সময়তে ওর সাথে কোনো গণ্ডগোল হয়নি, লোক দোকানে বসছিল, যার সাথে যে পুকুরে যাকে লিজ দিয়েছি তার সাথে দু হাতাহাতি হয়েছে।
Samia Sultana, C N Bangla news desk.